আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। Ten minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা বিয়ে শাদীর দশটি কুসংস্কার জানব। তা হল, নম্বর এক, অনেক জায়গায় বিবাহে রওনা হওয়ার আগে এলাকার প্রসিদ্ধ মাজার জিয়ারত করে তারপরে রওনা হয়। শরীয়তে এর কোনো ভিত্তি নেই। নম্বর দুই, বরের নিকট কনে পক্ষের লোকেরা হাত ধোয়ানোর টাকা, পানপাত্রে পানের সাথে টাকা দিয়ে তার হাত থেকে কয়েক গুণ বেশি টাকা জোর জবস্তি করে আদায় করে থাকে। এভাবে জোর করে টাকা আদায় করা জায়েজ নেই। নম্বর তিন, অনেক জায়গায় গেট সাজিয়ে সেখানে বরকে আটকে দেওয়া হয় এবং টাকা না দেওয়া পর্যন্ত ভিতরে প্রবেশ করতে দেওয়া হয় না। এটাও একটি গর্হিত কাজ, কেননা বর হচ্ছে মেহমান, আর মেহমানের যথোপযুক্ত মেহমানদারি করা ইমানের আলামত। সেই মেহমান থেকে এভাবে জোরপূর্বক টাকা আদায় করা নাজায়েজ। নম্বর চার, খাওয়া দাওয়া শেষে কনেপক্ষের লোকেরা বরের হাত ধোয়ায়, পরে হাত ধোয়ানো বাবদ তারা টাকা দাবি করে। অনেক জায়গায় এ নিয়ে অপ্রীতিকর ঘটনাও ঘটতে দেখা যায়। এটা একেবারেই অনুচিত। মূলত এসবই হিন্দুয়ানি প্রথা। দীর্ঘদিন যাবৎ হিন্দুদের সাথে বসবাস করার কারণে আমাদের মধ্যে এই কুসংস্কারগুলো অনুপ্রবেশ করেছে। বরপক্ষের লোকেরা তো মেহমান, মেহমানের কাছ থেকে এভাবে চাপ দিয়ে টাকা উসুল করা কি ভদ্রতার পর্যায়ে পড়ে? নম্বর পাঁচ, বিবাহ পড়ানোর আগে বা পরে যৌতুকের বিভিন্ন জিনিসপত্র প্রকাশ্য মজলিসে সকলের সামনে উন্মুক্ত করে দেওয়া হয়। এটাও অন্যায় ও নির্লজ্জতার কাজ, কারণ এক তো যৌতুক নেওয়া দেওয়া নাজায়েজ, তারপরে সেই নাজায়েজ কাজের আবার প্রদর্শনী। নম্বর ছয়, বিবাহর পরে নারী পুরুষ সকলের সামনে কনের পিতা জামাই ও মেয়ের হাত একসাথে করে তাদেরকে দোয়া দেয়। কনের পিতা জামাইকে বলে, আমার মেয়েকে তোমার হাতে সঁপে দিলাম, তুমি একে দেখে শুনে রেখো। এ ধরনের আরও কিছু কথা বলে। এর কোনো ভিত্তি শরীয়তে নেই, কেননা জামাইকে কিছু নসিহত করতে হলে তাকে যে কোনো এক সময় বলা যেতে পারে, কিন্তু এভাবে মাহরাম গায়রে মাহরাম সকলের সামনে উভয়ের হাত এভাবে একসাথে করা বেপর্দা ও নির্লজ্জতা ছাড়া আর কিছু নয়। নম্বর সাত, বিবাহ করে আনার পরে শ্বশুর বাড়িতে বরবধূকে বিভিন্ন কায়দায় বরণ করা হয়। কোথাও ধান, দুবলা ঘাস, দুধের রস ইত্যাদি দিয়ে বরণ করা হয় এবং নববধূর চেহারা সকলকে দেখানো হয়। এসবই হিন্দুয়ানি প্রথা, কোনো মুসলমানের জন্য এসব করা জায়েজ নেই। নম্বর আট, অনেক জায়গায় মেয়ের বিয়ের আগের দিন, আবার কোথাও কোথাও মেয়ে শ্বশুরবাড়ি যাওয়ার পরের দিন মেয়ের বাড়ি থেকে ছেলের বাড়িতে মাছ, মিষ্টি ইত্যাদি পাঠানো হয়ে থাকে। কোথাও এটাকে চৌথি বলা হয়। এটাও বিজাতীয় নাজায়েজ প্রথা ছাড়া আর কিছু নয়।
নম্বর নয়, বর বা কনেকে কোলে করে গাড়ি বা পালকি থেকে নামিয়ে ঘরে তোলাও চরম অভদ্রতা ছাড়া আর কিছু নয়। নম্বর দশ, ঈদের সময় মেয়ের শ্বশুরবাড়িতে চাল, আটা, ময়দা, পিঠা ইত্যাদি পাঠানো এবং এ প্রচলনকে জরুরি মনে করার প্রথা অনেক জায়গায় আছে। আবার অনেক জায়গায় আনুষ্ঠানিকভাবে জামাইকে এবং তার ভাই বোনদেরকে কাপড় চোপড় দেওয়ার প্রথা আছে। এমনকি এটাকে এতটাই জরুরি মনে করা হয় যে ঋণ করে হলেও তা দিতে হয়। এটা শরীয়তের সীমা লঙ্ঘন ছাড়া আর কিছু নয়। মহান আল্লাহ তাআলা সমস্ত muslim নরনারীদেরকে সকল প্রকারের কুসংস্কার থেকে হেফাজত করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।